প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের রায়ে অশান্ত হয়ে পড়েছে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। বিভিন্ন জায়গায় চলছে প্রতিবাদ মিছিল। বিজেপি বলছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসক দলের নেতাদের দুর্নীতির কারণেই এ পরিণাম ভোগ করছে সাধারণ মানুষ। এ নিয়ে প্রতিবাদ বিক্ষোভ হয়েছে রাজ্যের বিভিন্ন স্থানে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি হারানোর দায় কার্যত চাপিয়ে দিতে চাইছেন বাম দল, কংগ্রেস ও বিজেপির ঘাড়ে। গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায় প্রকাশের পর চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। বিজেপির দাবি, যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। রাজ্য সরকার যদি আগে থেকেই যোগ্য ও অযোগ্যদের বাছাই করত, তাহলে যোগ্যদের চাকরি যেত না। আমরা যোগ্যদের পাশে আছি। শনিবার সন্ধ্যায় ধূপগুড়ির মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের বগরিতলা বাজারে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিলের পিছনে শাসক দলকে একহাত নিয়ে মিছিল ও পথসভা করেন বিজেপির কর্মী সমর্থকরা। এদিনের এই মিছিল গোটা বগরিতলা বাজার পরিক্রমা করে। উপস্থিত ছিলেন বিজেপির প্রায় শতাধিক কর্মী সমর্থক।
প্রতিবাদ মিছিল।
আপনারা সবাই জানেন যে পশ্চিম বাংলাতে যে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি এবং মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর যে চাকরি চলে গেল এবং এর মধ্যে প্রায় আঠারো হাজারের উপরে যে যারা বৈধ চাকরি প্রার্থী ছিলেন, আজকে এই রাজ্য সরকারের দুর্নীতির কারণে এবং রাজ্য সরকারের যে সাদা খাতা জমা দিয়ে যাদেরকে চাকরি দেওয়া হয়েছিল এবং এই দুর্নীতির কারণে সেই আঠারো হাজার বৈধ চাকরি প্রার্থীদেরও আজকে চাকরি চলে গেল। আজকে যারা সঠিকভাবে যারা লেখাপড়া করে যারা চাকরি পেয়েছিলেন তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং এই চাকরি দুর্নীতির সাথে যারা জড়িত আছেন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে তাদেরকে সঠিক সাজা দিতে হবে। এই দাবিতে আজকে আমরা মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে এই বকরিতলা বাজারে আমরা মিছিল এবং পথসভা করলাম।
কতজন কর্মী সমর্থক ছিল?
আজকে প্রায় দেড়শোরও উপরে কর্মী সমর্থক আমাদের এই সভায় আজকে সামিল হয়েছে এবং আগামী দিনে আমরা এই শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে সারা পশ্চিমবাংলা এবং বিশেষ করে ধূপগুড়ির বুকে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব।
আপনার নাম?
আমার নাম পলাশ বসাক, ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডল কমিটির সভাপতি।
আজকে এমন একটা আমাদের দাবি, সেই দাবি হচ্ছে যে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে যে সমস্ত বেকার যুবক যুবতীদের চাকরি গিয়েছে তাদেরকে মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন যে চায়ের দোকান করো, ঘুগনির দোকান করো এবং চপের দোকান করো, তাতেই নাকি বেশি প্রফিট। তো এবার যারা চাকরি প্রার্থী তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি যে তারা এতদিন এম এ বিএ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এম এ বিএ পাস করে তাদেরকে যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলে যে চায়ের দোকান করো, ঘুগনির দোকান করো, চপের দোকান করো, ওইটাতে নাকি চাকরির থেকে বেশি প্রফিট। চাকরি যাওয়ার পরে এবার একটা মানুষের পরিবারে চাকরি যাওয়ার পরে যে একটা যন্ত্রণা, এক একটা পরিবারের যন্ত্রণা কেমন হতে পারে, এক একটা ছেলে হোক বা মেয়ে হোক, তাদের পরিবারে বৃদ্ধ বয়স্ক মা বাবা আছে এবং তারা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে ঘর বাড়ি করেছে এবং তাদের টাকা পয়সার ব্যাপার আছে এবং বিভিন্ন সমস্যা থাকে তাদের। এখন সেই ক্ষেত্রে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে চায়ের দোকান করো, ঘুগনির দোকান করো, সেগুলো করে তোমার লোন শোধ করে মানে তোমাদের জীবিকা নির্বাহ করো।
বলছি যে এই যে অযোগ্যদের সাথে যোগ্যদের চাকরি গেল, তাহলে এইটা এটা কি আগে যদি বাছাই প্রক্রিয়াটা সম্পূর্ণ হতো তাহলে কতটা সুবিধা হতো?
যদি আজকে রাজ্য সরকার অযোগ্যদের সাথে যোগ্যদের বাছাই করত, তাহলে রাজ্য সরকার, যে আমাদের টিএমসি শাসিত রাজ্য সরকার, সেটা মুখ থুবড়ে পড়তো। তার মধ্যে যদি বাকিগুলো চাকরি তারা নির্বাচন করত, আজকে যদি অযোগ্য আর অযোগ্য নির্বাহ করে যদি রাজ্য সরকার হাইকোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্টকে বলতো যে আজকে আমাদের এইটা যোগ্য আর এটা অযোগ্য, তাহলে রাজ্য সরকারের মুখ দেখানোর আর জায়গা থাকতো না।
তো কোথায় মিছিল করলেন আজকে?
আজকে আমাদের পশ্চিম মল্লিকপাড়ার বুকে মাগুরমারি ট্যুর, যে বগরিতলা বাজার, সেই বগরিতলা বাজারে আমাদের এই বেকার যুবক যুবতী যাদের চাকরি চলে গেছে তাদের উদ্দেশ্যে আমরা একটু বিক্ষোভ মিছিল করলাম। সেই আমরা জানি যে আমাদের এই রকমভাবে যদি আমরা আন্দোলনে সামিল না হই তাহলে ভবিষ্যতে এই যে কুড়ি হাজারের চাকরি যারা সত্যিকারের চাকরি পেয়েছে তাদের চাকরি যাতে সঠিকভাবে পুনরা পুনরায় যাতে নির্বাচন হয়, যার জন্য আমরা সবাই মিলে দাবি করছি।
আপনার নাম? আপনার নাম?
অনেকে বলছে যে বিজেপি নাকি আমরা আমরা বিজেপি দল করি, আমরা বিজেপি নাকি বলছি যে বিজেপির জন্য চাকরি চলে গেল। আমাদের head of the department supreme court, supreme কোর্টের প্রধান বিচারপতি যখন সেটাকে বাতিল করলো, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের হেড অফ the department, তিনি তো অবশ্যই তাকে ইয়ে করতে পারতো যে হ্যাঁ, যারা যোগ্য অযোগ্য আমি বাছাই করে দিচ্ছি, তারপরে আপনারা যোগ্যকে বিচার করেন আর অযোগ্যকে বিচার করেন। কিন্তু আমাদের রাজ লাস্টে কি দেখা গেল যে রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাকে বাছাই করতে পারলো না, যার জন্য আজকে এই কিছু দুর্নীতিবাজ অযোগ্যদের জন্য কুড়ি হাজার যোগ্য চাকরি চলে গেল। তাদের বাড়িতে বৃদ্ধ মা বাবা, বয়স্ক মা বাবা থাকে, পরিবার আছে, বোন আছে, ভাই আছে, এবং তারা ব্যাংক থেকে লোন নিচ্ছে, তাদের যে কী দশা হবে একের পর এক সংবাদ মাধ্যমে আমরা আপনারা সবাই মিলে জানতে পারবেন যে তাদের কি ঘটনা হচ্ছে।
আপনার নাম?
কেউ হয়তো সুইসাইড করবে, কেউ হয়তো আত্মহত্যা করবে, কেউ হয়তো পথে নামবে, বিভিন্ন রকম পর্যায়ে চলে যাবে। তখন আমাদের রাজ্য সরকার কি ব্যবস্থা নেয় সেটার পরিপ্রেক্ষিতে আমরা দেখব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিপ্লব রায়, আমি মাগুরমারি টু হচ্ছে বিরোধী দলনেতা।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.